ওই গাছটা না মরে গেছে।
কোন গাছটা?
চলো দেখাচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি শখের এই গাছটা হলুদ হয়ে গেছে। নমস্কার, আমি হলাম MOU. আমি আর আমার হাজবেন্ড শখের এই কুটিরে আনন্দের সাথে থাকি। কিছুদিন আগেই জঙ্গল পরিষ্কার করবার একটা ওষুধ দিয়েছিলাম, ভুল করে এক ফোঁটা ওষুধ এতে পড়ে গিয়েছিল। ভেবেছিলাম এই কুমড়ো গাছটা বেঁচে যাবে, কিন্তু আর বাঁচবে বলে মনে হয় না। আজ একটা গাছ এরকম হয়েছে, কাল 10টা গাছ এনে মাটিতে বসিয়ে দেবো, আমি এমনটাই বলছিলাম আমার হাজবেন্ডকে। আজ আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আর আমার বাবা আমার জন্য দেশি শিঙি মাছ পাঠিয়ে দিয়েছে। চলো আজ এটাই রান্না করি। কিন্তু আমার হাজবেন্ড সে তো বলছে এই মাছ নাকি সে খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে এই মাছ খেতে। আমি হলাম পুরো মাছে ভাতে বাঙালি। উফ বাপরে বাপ, এই মাছগুলো যা ফুটছিল, উফ আমার তো ব্যাপক ভয় লাগছিল। যেহেতু জ্যান্ত মাছ, তাই আদা জিরে টমেটো বাটা দিয়ে রান্নাটা করব। আগের ভিডিওতে তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওপর থেকে ধনেপাতা দিতেই মাছের ঝোল কিন্তু তৈরি। গরম ভাত আর মাছের ঝোল।
কেমন হয়েছে খেয়ে বলো।
ইয়াম্মি।